jal জন্ম nibondhon তৈরি করার অভিযোগে যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়ন পরিষদ থেকে দুইজন উদ্যোক্তাকে atok করা হয়েছে। তারা বিভিন্ন জেলা এবং রোহিঙ্গাদের অবৈধভাবে জন্ম nibondhon তৈরি করত। রোববার সকালে সদর উপজেলার নির্বাহী অফিসারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। আটককৃতরা হচ্ছেন লেবুতলা ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা গহেরপুর গ্রামের নারায়ণের ছেলে শুভাশিস বিশ্বাস শুভ এবং লেবুতলা গ্রামের জসিম উদ্দিনের ছেলে রাহাত হোসেন নিশাদ। বর্তমানে তারা পুলিশের হেফাজতে আছেন বলে নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী অফিসার রিপন বিশ্বাস। এলাকাবাসীর অভিযোগ, শুভাশিস বিশ্বাস শুভ ও রাহাত হোসেন নিশাদ chairman আলিমুজ্জামান মিলনের প্রতিনিধি। chairman দীর্ঘদিন ইউনিয়ন পরিষদে না আসায় এই দুইজন ইউনিয়ন পরিষদ নিয়ন্ত্রণ করত।
চাইছে কিনা?
শুভ চাইছে।
শুভ চাইছে। আপনার সাথে কি কি হয়েছে?
তারপরে আমি বললাম যে 300 টাকা পারলে করে দেয়, না পারলে মাসে মাসে দিয়ে দাও, দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছিলাম।
ও, বলুন।
আমার এক বছর আগে আমার বিটার বাচ্চা কাচ্চার জন্য একটা কার্ড করে দিচ্ছে, 5,000 টাকা গেছে,
হ্যাঁ? টাকাটা নিয়েছে কিটা?
অদূত মেম্বার।
অদূত মেম্বার।
নিবন্ধনের কার্ডের সমস্যা আছে, তার জন্য 500 টাকা চাইছে।
500 200 টাকা চাইছে নাগরিক শংসাপত্র নেওয়ার জন্য।
যশোর সদর উপজেলা নির্বাহী অফিসার রিপন বিশ্বাস জানান, লেবুতলা ইউনিয়ন পরিষদে বিভিন্ন জেলার মানুষদের জন্ম nibondhon করা হতো, তবে এরা অধিকাংশই রোহিঙ্গা কিনা এখনো নিশ্চিত করা যাচ্ছে না। তদন্ত সাপেক্ষে দুইজন উদ্যোক্তাকে পরিষদ থেকে ধরে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তাদের দুইজনের নামে মামলা করা হয়েছে।